নমস্কার সোশ্যাল মিডিয়া, সবাই কেমন আছো? অনেকেই বলে উনুনে রান্না করলে নাকি তাদের ধোঁয়া লাগে, খারাপ লাগে, স্কিন পুড়ে যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। উনুনে রান্না করলে সামান্য ধোঁয়া লাগে ঠিকই, কিন্তু গায়ের চামড়ার রং কালো হয়ে যায় না। উনুনটা হচ্ছে বাংলার একটা ঐতিহ্য। উনুনের রান্না করা খাবার আর বাটা মশলার খাবারের স্বাদটাই আলাদা হয়, সেটা মিক্সচারে কিংবা গ্যাসে রান্না করলে পাওয়া যায় না। এটাই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। উনুনে রান্না করলে কোনো কষ্ট হয় না, মাঝে মধ্যে একটু ধোঁয়া লাগে আর কি, উনুন নিভে গেলে। আমিও তো উনুনে রান্না করি, কই আমার গায়ের রং তো পুড়ে যায়নি, কিংবা আমার তো এত কষ্ট হয়নি। আমি প্রায়শই উনুনে রান্না করি। যারা বলে যে উনুনে রান্না করলে আমার খারাপ লাগে কিংবা উনুনে রান্না করতে পারি না, তাদের দ্বারাই হবেও না। আমরা গরিব তো, তাই উনুনে রান্না করি, আর ওরা বড় লোক, তাই ওদের উনুনটা সহ্য হয় না, বুঝেছ? আমি এখন রান্না করছি, মাছ ভাজা করছি, আমাদের পুকুরের মাছ। যারা যারা খাবে চলে আসো এখানে, একদম টাটকা মাছ, বাবা ধরে এনেছে। মাছের সরষা বান্না রান্না করেছি, খাবে তো চলে এসো। যদিও আমার হাতের রান্না এতটাও খারাপ নয়।